দেখে নিয়েছো কি কি আছে? কি কি আছে তুমি দেখে নিয়েছো?
হ্যাঁ
দেখে নিয়েছো? এবার হাত বার করে নাও, হাত বার করে নাও।
হ্যাঁ
এবার সাইডে প্লেটে সেই সবজিগুলো আছে, তোমাকে লাইন বাই লাইন সাজাতে হবে।
সাজাতে হবে।
তুমি যদি লাইন বাই লাইন সাজাতে পারো তাহলে তুমি পেয়ে যাবে পুরো ছশো টাকা পুরস্কার। ঠিক আছে, নাও তুমি শুরু করো, স্টার্ট।
হ্যাঁ
সবার প্রথমে। আচ্ছা ঠিক আছে, তারপরে সাজাও সাজাও। যদি তুমি সঠিকভাবে সাজাতে পারো তাহলে তুমি পাবে ছশো টাকা পুরস্কার, না হলে কিছুই পাবে না। সাজাও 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 সাজাও।
সাজিয়ে দিয়েছি।
তুমি বলছো সাজিয়ে দিয়েছো, তুমি সঠিক?
হ্যাঁ হ্যাঁ,
তুমি ভুল, তোমার সাজানো হয়নি, তোমার মাত্র একটা মিলেছে, একটা।
একটা মিলেছে,
হ্যাঁ, তোমার মাত্র একটা মিলেছে, আর মিলিনি। তুমি ওইগুলো রেখে দাও, আবার ইয়েতে প্লেটে রেখে দাও।
মাত্র একটা মিললো।
মা চলে এসো, মা চলে এসো, তোমার মাত্র একটা মিলেছে।
আমি তো সবগুলোই সাজালাম।
মা চলে এসো, তুমি একবার হাত ঢুকাও, হাত ঢুকিয়ে খালি টাচ করবে, তুমি ধরবে না। হাত ঢুকিয়ে খালি টাচ করে অনুভব করে নেবে, অনুভব করে নাও খালি। দেখি আজকে আন্দাজ কথা বলবে, ঠিক আছে? রমণীর কত গুণ দেখা যাক আজকে। তুমি দেখে নিয়েছো, বুঝে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
এবার লাইন বাই লাইন সাজাও। তুমি যদি সাজাতে পারো তাহলে ছশো টাকা পুরস্কার। Arpita কিন্তু পারিনি।
ঠিক আছে। হ্যাঁ,
চলো, সবার প্রথমে তুমি রেখেছো, এটা Arpita ও রেখেছিল। দেখি দেখি তুমি পারো কিনা।
এটা আমিও রেখেছিলাম।
এটা তুমিও রেখেছিলে?
হ্যাঁ,
আচ্ছা দেখি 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 কার কত গুণ আজকে দেখা যাবে, দেখা যাবে কার কত গুণ।
বেগুন
বেগুন, বেগুনে অনেক গুণ নাকি?
বেগুন।
তোমার সাজানো হয়ে গেছে?
হ্যাঁ
তোমার কি মনে হচ্ছে তুমি পেরেছো?
পেরেছি।
তোমার মনে হচ্ছে তুমি পেরেছো?
হ্যাঁ,
ঘন্টা, তুমি এখান থেকে এক টাকাও পেলে না। তোমার মাত্র দুটো মিলেছে, দুটো।
আমার দুটো মিলেছে।
হ্যাঁ, এক শুধুমাত্র দুটো মিলেছে, হয়নি।
ও,
Arpita কি আর একবার চান্স নেবে নাকি?
আর একবার, আর একবার নেবো।
আচ্ছা ঠিক আছে, সব নামিয়ে দাও, তুমি সব নামিয়ে দাও, তুমি সব নামিয়ে দাও। আজকে দেখা যাবে কার কত এক্সপেরিয়েন্স। আচ্ছা Arpita হাত ঢুকাও এবার, Arpita হাত ঢুকাও। খালি তুমি ছুতেই পারবে, ঠিক আছে? ছুতেই পারবে, ধরলে হবে না, খালি ছুতেই পারবে। হয়েছে?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ
হয়েছে না? এবার সাজাও। তুমি যদি সাজাতে পারো তাহলে এবার কিন্তু চারশো টাকা পাবে, কারণ এটা দ্বিতীয় সুযোগ, ঠিক আছে?
ঠিক আছে। চারশো টাকা।
হ্যাঁ, কারণ তুমি দুবার ছুঁয়ে ফেলেছো না, ওই জন্য দুশো টাকা কেটে গেছে, ঠিক আছে? চলো, তুমি সাজিয়েছো, সাজাও। দেখি আজকে কে পারে সাজাতে,
না, এটা
দেখি তোমার কত গুণ। আজকে তিন বছর তুমি সংসার করছো, তিন বছর তুমি রান্নাঘরে রান্না বান্না করছো, কিন্তু তুমি দুঃখের বিষয় আজও তুমি সবজি চিনুনি।
এটা এটা এটা
তুমি চোখ বন্ধ করেও তুমি সবজি চিনতে পারবে না, ঠিক আছে? তুমি রেখে দাও, তোমার একটা মিলেছে, একটা।
হয়নি, একটা মিলেছে।
হ্যাঁ, তোমার একটাই মিলেছে, তুমি রেখে দাও, নিজে রেখে দাও।
সরো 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 সরো, এবার আমার একটা চান্স আছে।
নাও, মা বলছো এইবারে পারবে?
সরো সরো সরো। অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, মাকেও একবার চান্স দিলাম, দেখ।
নাও, তুমি ধরেছো, সবার প্রথমে ধরেছো, ধরেছো, তারপরে নেক্সট ধরেছো, তারপরে ধরেছো, তারপরে ধরেছো, তারপরে ধরেছো।
হ্যাঁ,
নাও এবার সাজাও দেখি। এবার যদি না পারো তাহলে কিছু করার নেই, ঠিক আছে?
ভুলে যাই, শুধু শুধু ভুলে যাই, এই হয়েছে ভুলো রোগ আমার।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমার ভোলা মন গো, আজকে দেখা যাক।
ও তাই না না না, ও তাই না না না, আমাকে সুযোগ দিয়ে কোনো দরকার নেই আর।
তোমাকেই একমাত্র সুযোগ দিয়েছি, তোমাকে সুযোগ দেবো না।
তাই না না না, তাই না না না, ও তাই
তার মানে তুমি জিতে যাবে তাই বলছো?
তুমি বলছো এবারে তুমি করতে পেরেছো,
না না না, তাই না না না,
হ্যাঁ পেরেছি মনে হচ্ছে।
তুমি বলছো এবারেও করতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঘোড়ার ডিম, তুমি পারোনি কেউ করতে।
পারিনি?
তুমি সামনে আসো, সামনে আসো, সামনে আসো, এসে দেখো।
ও মা, ও মা গো মা, হ্যাঁ আলুটা ঠিক দিয়েছি, উচ্ছেটা ঠিক দিয়েছি, আলুটা
ও লা লা লা।
তারপরে সব ভুল, তারপরে সব ভুল।
ভুল, তারপরে আলু, তারপরে
তাহলে তোমরা দুজনাই কেউ পেলে না, ঠিক আছে? তোমরা দুজনাই কেউ পেলে না, এই পয়সাটা তাহলে আমি রেখে দিই, তোমরা দুজনা কেউই পেলে না।
তাহলে তাও।